হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সাড়ে তিন হাত বড় চায়না সুতি কাপড়, আড়ি সুতোর কাজ করা, একদম ধামাকা অফার।
একদমই অফার রেটে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে।
দাম থাকছে মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো, যেটাই নিবে, সাড়ে তিন হাত বহরে চিকেন কাজ করা, মাত্র দেড়শো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহরের কাপড় দেড়শো টাকা গজ।
দেখেন এত সুন্দর প্রিন্ট প্লাস হচ্ছে সুতার কাজ করা আছে, কাজের কোয়ালিটি অনেক ভালো হবে এবং এগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার রয়েছে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের ভিডিওতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, যারা ব্যবসায়ীরা আছেন তারা যদি নিতে চান
হ্যাঁ, কাপড়ের পরিমাণ অল্পই আছে, আপনার মনে করেন যে দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
কাপড়ের কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, বহর সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহর থাকছে, ফুল সাড়ে তিন হাত বহর। দেখেন মানে এরকম চিকেন কাজ করা এবং প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার নিয়ম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এরকম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে কিন্তু ডিজাইন লাইট ডিপ আছে, দেখেন এখানে দুইটা কালার দিছি, এটা ডিপ কালার, এটা লাইট কালার।
লাইট কালার আর প্রিন্টের প্রিন্টের কোয়ালিটিটাও কিন্তু আলাদা,
হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ একটু লাইট ডিপ করা আছে। এই যেটা হলো পিএস কালার, পিএস কালারটা আরো সুন্দর বেশি।
অনেক সুন্দর। এবং যেহেতু কাপড়ের বহর বেশি, অল্প কাপড়ে সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এখানে দেখেন, এটা কিন্তু পিএস কালার, এটা আবার এই যে মিষ্টি কালার, ওটা পিএস কালার চলে গেল, এই যে মিষ্টি কালার, এটা কিন্তু লাইট ডিপ, এগুলো খেয়াল করতে হবে, কিন্তু আলাদা আলাদা আছে।
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রিন্ট আলাদা এবং কালার কিন্তু আলাদা আলাদা কালার আছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন।
মনে হয় যে সবগুলো একই, কিন্তু একই না, লাইট ডিপ আছে, এটা খেয়াল করবে।
একই না, লাইট ডিপ আছে। আপনারা ভালোভাবে দেখে তারপরে অর্ডারটা করবেন। যদি কালার বুঝতে না পারেন ছবি পাঠিয়ে দিবেন, ভাইদের কাছ থেকে শুনে নেবেন।
হ্যাঁ, ছবি পাঠাবেন। এই যে এটার কাপড়ের পরিমাণ একদম অল্প আছে, প্রায় দুই আড়াই গজ কাপড় আছে, একজনে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে।
কাপড়টা এটা আবার সিকোয়েন্স করা আছে, অল ওভার সিকোয়েন্স করা, এটাও দেড়শো টাকা গজে থাকতেছে।
এই যে এটাও কিন্তু সিকোয়েন্স করা আছে, এটাও কিন্তু ভাইয়েরা একদম কম দামে দিয়ে দিল, এটাও দেড়শো টাকা গজে দিয়ে দিল। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করতে হবে।
আর এখন চায়না সুতি একটা কাপড় আছে, তিন গজ সাড়ে তিন গজ কাপড় আছে, এটা কিন্তু তিনশো টাকা গজের কাপড়, এটা থাকছে মাত্র দুইশো টাকা গজ, এক কেজি।
এই যে দেখেন, এটা যে নেবেন পুরোটাই নিতে হবে।
এটা চায়না চিকেন কাপড়, চিকেন কাপড়।
এটা পুরোটাই চিকেন কাজ করা এবং সিকোয়েন্স করা আছে, অল ওভার কাজ করা।
হ্যাঁ, তিন গজ সাড়ে তিন গজ কাপড় আছে, দুইশো টাকা গজ, দুইশো টাকা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।